এই মেরেছি মেরেছি মেরেছি। Yes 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 yes. কি জোর লেগেছে, তবে আমি যুদ্ধ করবোই।
हमें यूं न जाइए, आपको हमारी कसम लो।
নারায়ণ নারায়ণ।
আয় আয় নারদ, অসুরের কাছে গিয়েছিলি? আমার তো ত্রিশূলের সামনে রেডি যে, ওকে বধ করে আমি পার্লারে যাবো তো।
ঠিক আছে মা, আমি যাচ্ছি। নারায়ণ নারায়ণ
এই মেরেছি মেরেছি মেরেছি। Yes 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 মেরেছি মেরেছি মেরেছি।
নারায়ণ নারায়ণ।
মেরেছি মেরেছি মেরে ফেলেছি মেরে ফেলেছি।
ইয়ে অসুর মহারাজ, আজ এত খুশি কেন? কাকে মারলেন সকাল সকাল? আজ তো আপনার মরার দিন।
এই তো মেরেছি।
মহারাজ শুনতে পাচ্ছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, don't disturb, don't disturb, don't disturb,
বলুন। বলে কি ঠিক করে বাংলা বলতে পারে না, আবার ইংরেজি ঝাড়ছে।
don't disturb, don't disturb, don't disturb.
আরে মূর্খর অসুর, ওটা don't disturb নয়, don't disturb হবে।
ও ঠিক আছে, don't disturb, don't disturb, don't disturb, don't disturb. মেরেছি মেরেছি মেরেছি।
পাগলের দল, মূর্খ ছাগলের দল কোথাকার অসুরের।
ইয়েস ইয়েস, মেরেছি মেরেছি, আরেকটা মেরে ফেলেছি।
দেখি তো অসুর মহারাজ কি করছে, দেখি। ও অসুর মহারাজ, এ কি আপনি ফ্রি ফায়ার খেলছেন?
হুম, ফ্রি ফায়ার খেলছি। বিরক্ত করো না, বিরক্ত করো না, বিরক্ত করো না। এই মেরে দেবো, মেরে দেবো, মেরে দেবো, সবার মেরে দেবো, সবার মেরে দেবো। মেরে ফেলেছি, মেরে ফেলেছি, মেরে ফেলেছি। ইয়েস ইয়েস, আমি আমি সবার মেরে দেবো, সবার মেরে দেবো আজকে। হ্যাঁ
নিজের মরার সময় এসে গেছে, আর ইয়ে আবার অন্য জনের মারে রে, লোকের মারে রে। এ অসুর, মূর্খ অসুর,
হ্যাঁ, don't disturb.
আবার মূর্খর দল। আরে don't disturb নয়, ওটা don't disturb হবে রে।
ওই ওই হবে হবে হবে। এই দেখো মেরেছি মেরেছি। নারদ বলে তুমি খেলবে, তুমি খেলবে কি বলো, তুমি খেলবে?
না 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 অসুর মহারাজ, আমি খেলবো না।
আমি সবার মেরে দেবো, সবার মেরে দেবো, আমি সবার মেরে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকে ওদিকে তো ওদিকে তো আপনার মরার সময় এসে গেছে,
ঠিক আছে ঠিক আছে, সবার মেরে দেবো।
দেরি হয়ে যাচ্ছে ওদিকে।
হুম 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 হুম
কি হু হু করছিস? ওদিকে যে মা জননী ত্রিশূলে শান দিয়ে রেডি করে রেখেছে, যা তাড়াতাড়ি ইভেন্টটা কমপ্লিট করে আয়।
হুম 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 হুম
তুই তো ইভেন্টের চিফ গেস্ট।
হ্যাঁ হ্যাঁ। ধুর, ভালো লাগে না, প্রত্যেক বছর একই থিম, একই অ্যাকশন, ভালো লাগে না। ভালো লাগে কি? প্রত্যেক বছর একই থিম, একই অ্যাকশন। খেলবো না, আমি খেলবো না।
নারায়ণ নারায়ণ। নানা, এবছর নতুন থিম, নতুন অ্যাকশন। মা জননী নতুন অস্ত্র অফারে অনলাইনে অর্ডার দিয়েছে, তোকে মারবে বলে নতুন ছকও কষেছে।
নতুন অস্ত্র, নতুন অস্ত্র কোন দেবতা দিল?
না না, Amazon এ গ্রেট ইন্ডিয়ান ফেস্টিভ্যাল চলছে, সেখান থেকে অর্ডার দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
জানিস কত সস্তায় পাওয়া গেছে?
আজ নতুন অস্ত্র,
হ্যাঁ,
আমি মরে যাবো নতুন অস্ত্রে।
দু সেকেন্ডেই ঘ্যাসেং ফু।
বাহুবলী কার বলে জানিস? বাহুবলী আমার এই ব্যাটের ঘায়ে নে দেবো একদম। এবছরের বাহুবলী আমি, বাহুবলী ফোর আমি অসুর, একে বাংবাই অসুর।
बेकरार करके हमें यूं न जाइए, आपको हमारी कसम लौट आई।
তুই থাক অসুর, তোর নাচে তুই মেতে থাক, আমি চললাম মেয়ে পটাতে।
শালা ভালো করে ধুতি পরতে পারে না, আমার মেয়ে পাঠাবে। শালা ভালো করে ধুতি পরতে পারে না, আমার মেয়ে পাঠাবে। মেরে না, মেরে না, মেরে না, মেরে না, মেরে না। আরে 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 বাবু, সামনে পুকুর আছে, ভিজে যাবো আমি, ভিজে যাবো, ভিজে আস্তে আস্তে আস্তে।
আরে আরে আরে, আপনি কে মশাই? আপনি আমাদের এত সুন্দর রাস্তাকে আপনি ইয়ে বলছেন?
আমি অসুর,
আপনি অসুর হোক বা শ্বশুর, আমার তাতে কি?
অসুর হোক বা শ্বশুর হোক, আপনি স্বর্গে যাবেন? আমার আমি স্বর্গে যাবো, যুদ্ধ আছে, যুদ্ধ করতে যাবো, স্বর্গে চলুন।
না বাপু, সরিয়ে অনেক দূর, আমার যাওয়ার সময় নেই।
তুমি আমাকে না বলতেছো, তোমার এত বড় সাহস! তোমার বসকে আমি কমপ্লেন জানাবো, জানিয়ে তোমার চাকরি খেয়ে নেবো আমি।
বসকে একশো টাকা পকেটে গুঁজে দিলে বস এমনি ঠান্ডা হয়ে যাবে।
সর্বনাশ করেছে, চলে যায় এবারে। বসকে নাকি একশো টাকা গুঁজে দিলে চুপ করে যাবে, চেপে যাবে। কোথায় এলাম আমি? আমি আবার যাই কি করে? হায় রে, আমি যাবো কি করে? ওদিকে দুর্গা আবার ফোন করতেছে, তাকে ফোনটা করতে কে? হ্যালো, আরে ধুর মশাই, যাচ্ছি, গাড়ি পাচ্ছি না এখানে। তুই পার্লারে যাবি আমাকে মেরে? দেখ তোর নিকুচি করেছে পার্লার, আমার জন্য একটা গাড়ি পাঠা, আমি গাড়ি পাচ্ছি না এখানে।
ওদিকে যে দুর্গা ফোন করে বিরক্ত করতে যে আর যাই কি করে।
কি হে অসুর মশাই, কাঁদছো কেন?
নারদমুনি কি হো আর কি বলবো, তোমার গাড়ি পাচ্ছি না কোনো, কি বলবো, একটাও গাড়ি আমাকে নিয়ে যাচ্ছে না স্বর্গে।
এই এই অসুর কি হে? এ তো ব্যাকডেটেড অসুর। দেখো আমি উড়ে উড়ে এসেছি, তুমি উড়তে পারো না? মোবাইলে তো ওলা উবের আছে, বুক করে নাও।
ওলা উবের?
ওলা উবের একটা ফোন করবে, সঙ্গে সঙ্গে গাড়ি তোমার কাছে চলে আসবে।
মোবাইল আছে, একটা ফোন করলে হয়ে যাবে। হ্যালো, হ্যাঁ কোথায় আসবেন আপনি? স্বর্গে যাবো, স্বর্গে। আপনি এখন কোথায় আসবেন? এইটা জায়গাটা কোথায়? কোথায়? কামেদ মর্ত, কামেদ মর্ত, যেখানে বড় বড় গর্ত। হ্যালো বন্ধুরা, আমি অনিমেষ, আপনারা দেখছেন ঝাঁটু টিভি। তো এক্ষুনি শুরু হতে চলেছে মহাপ্রলয় যুদ্ধ, মা দুর্গার সাথে অসুরের মহাযুদ্ধ। এই বছর দু হাজার তেইশে মা দুর্গার ত্রিশূলটি অসুরের বুকে ডান দিকে লাগবে না বাঁ দিকে লাগবে, সেটা আমরা জেনে নেবো সরাসরি অসুরের কাছ থেকে। অসুর বলুন। সর্বনাশ করেছে, আমার ত্রিশূল কোন দিকে লাগবে সেটা আমি নাকি জেনে বসে আছি। এই বছর আমি হার মানবো না, এই বছর আমার কাছে নতুন শক্তি এসেছে।
অসুরের
মন্তব্য জেনে নিয়েছি, তো এইবার দেখতে চলেছি কি হতে চলেছে। পুরো লাইভ দেখুন আমাদের সাথে।
बेकरार करके हमें यूं न जाइए, आपको हमारी कसम लौट आई।
আরে অসুর, অত নাচানাচি করার কোনো দরকার নেই, আমার পায়ের কাছে এসে শুয়ে পড়, তোকে বধ করে আমি পার্লারে যাব।
আরে আরে,
Oh my God.
আহ গর্তে পড়ে হাঁটুর মালাই চাকি গেল ঘুরে রে, যুদ্ধ করবো কি করে? আহ
কি রে অসুর, কান্নাকাটি করছিস কেন? যুদ্ধ তো এখনো শুরুই হলো না, তার আগে তুই কান্নাকাটি শুরু করে দিলি।
তুই বুঝবি কি রে মা জননী, আমার হাঁটুয় কি জোর লেগেছে, তবে আমি যুদ্ধ করবই।
এই কি মারছিস, কি মারছিস? এই আমি আর কিছু দেখতে পাচ্ছি না, কি দেখতে পাচ্ছি?
দেখ
আমি খেলবো না, আমি খেলবো না, আমি খেলবো না, আমি খেলবো না, আমি পালাবো। এই চিটিং, চিটিং, আমার সামনে দেখতে পাচ্ছি না, বন্ধ কর, ওটা বন্ধ কর।
দেখ দেখ,
আমি দেখতে পাচ্ছি না, আমি খেলবো না, আমি চললাম, আমি পালা, আমি চলে যাচ্ছি,
কোথায় পালাবি ভাবছিস? কোথায় পালাবি পালা, আমিও দেখছি তোকে। দাঁড়া কতদূর তুই যেতে পারিস।
আমি পালাবো, আমি হচ্ছি সর্বশক্তিমান, আমি সব দেয়াল ভেঙে পালাবো।
এটা হচ্ছে আম্বুজা সিমেন্টের তৈরি দেওয়াল, বুঝলি তো? অত সহজে ভাঙবে না। আর তোর গায়ে যা জোর, দেখ এবার তোর কি অবস্থা হয়, তুই শুধু দেখ।
নমস্কার বন্ধুরা, শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। সবার আশা করছি দিনগুলো ভালো যাবে, ঠিক আছে। এই ভিডিওটা শুধুমাত্র মজা দেওয়ার জন্য করা হয়েছিল, কেউ অন্যরকম মাইন্ডেড নেবেন না, ঠিক আছে। তো বেশি কিছু বলবো না, লাইক শেয়ার কমেন্ট সবকিছু করে দাও, বেশি বেশি করে শেয়ার করে দাও বন্ধুদের কাছে। সবাই আশা করছি ভালো লেগেছে, ঠিক আছে। কম সময়ে যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। মজা নিতে থাকো, আর চোখ আছে যতদিন দুনিয়াটাকে দেখবো ততদিন। শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, ঠিক আছে। আর কার কটা জামা প্যান্ট হয়েছে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে। চলো দেখা হচ্ছে পুজোয়, টাটা। কি ছিল ভুলে গেছি আমি। মারবি তো জোরে। আমি এবার হার মানবো না, আমি যাওয়ানোর শক্তি পেয়েছি। আমার দিকে নিবি তো, যাওয়ানোর শক্তি পেয়েছি।